পুলিশ ছাড়া রাজধানী ঢাকা কেমন চলছে দেখুন বিস্তারিত। স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতনের পর কেমন চলছে রাজধানী ঢাকা? বর্তমান রাজধানী ঢাকা পুলিশবিহীনভাবেই চলছে। শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশ বাহিনী কর্মবিরতিতে যায়, যার ফলে রাজধানী ঢাকা পুলিশবিহীন হয়ে পড়ে। আর এই সময়ে ট্রাফিক পুলিশের কাজ এবং রাস্তা পরিষ্কার সহ বিভিন্ন সেবামূলক কাজ করছে সাধারণ শিক্ষার্থী এবং স্বেচ্ছাসেবীরা। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে ছাত্রছাত্রীরা এবং কিছু আনসার সদস্য ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আর সুশৃঙ্খলভাবেই রাস্তায় গাড়ি চলাচল করছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এবং কিছু কিছু এরিয়ায় দেখা গেছে ছাত্রছাত্রীরা রাস্তা পরিষ্কার, ওয়াল পরিষ্কার সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছে। তাদের এই কাজে অনেকে সহযোগিতা করছেন, কেউ খাবার দিয়ে তাদের সহযোগিতা করছেন, কেউ পানি দিয়ে তাদের সহযোগিতা করছেন। তাদের এ কাজকে সাধারণ জনগণ সাধুবাদ জানিয়েছেন। তাদের এই কাজে সাধারণ মানুষ অত্যন্ত খুশি। মানুষ মানুষের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ হোক, সকলের বাংলাদেশ হোক, সেই প্রচেষ্টায় ছাত্রছাত্রীরা কাজ করে যাচ্ছে। আমরা অভিভাবক যারা আছি তাদের উচিত এই ছাত্রছাত্রীদের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করা। আর কোনো ঘুষখোর যেন এই নতুন বাংলাদেশে জন্মগ্রহণ করতে না পারে। সকলে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ আবারও সকলকে।